আমার মেধাকে রিফ্রেশ করতে চাইলে কোরআনের তেলাওয়াত লাগবে। আপনি ইংরেজি পড়েন, অঙ্ক পড়েন, যা পড়েন পড়েন, মস্তিষ্ক তো খোদার দেওয়াটাই, নাকি মেড ইন চায়না আপনার? আমার কথা বুঝেন নাই? আপনি বিজ্ঞানী, আপনি তথ্যবিদ, আপনি গবেষক, আপনি অনেক বড় রাজনীতিবিদ, আপনি আরো কিছু, কিন্তু সত্য মেধা দিয়ে। আর এই মেধাটা কি আপনারটা কি made in China, made in Japan, না মিন আল্লাহ? কথা বলেন না কেন? এটা কার? আপনারটা যেখান থেকে আসছে, আমারটা সেখান থেকেই আসছে। পৃথিবীর সবগুলো মানুষের মেধা মস্তিষ্ক সেখান থেকে আসছে। সুতরাং এটাকে সুন্দর করতে চাইলে ওইখানে যেতে হবে। আমার 5-7 দিন হয় বিকাশে সমস্যা হয়ে গেছে। বিকাশ আমি বড় ফোন ব্যবহার করি, কিন্তু জানি না পদ্ধতি, কিন্তু অনেক সময় আমার দরকার হয়। রাত্রে যখন খুব বেশি ঘন কুয়াশা হয়, রাস্তা চিনি না, তখন এই গুগলে ঢুকে ম্যাপে ঢুকলে ও তখন ডান বাম ডান বাম সোজা এটা বলে, সারা রাত জেগে জেগে আমাদেরকে রাস্তা দেখায়। আলহামদুলিল্লাহ, একটা ভালো কাজ। তো মোহতারাম হাজিরিন, কয়েকদিন আগে আমার বিকাশ সমস্যা, একজন বলে হুজুর আপনাকে বিকাশ অ্যাপ খুলে দিই। বলি অ্যাপ দিয়ে কি হবে, আমি তো বিকাশে কাজ করতেই পারি। তো বললো যে অ্যাপস খুললে অনেক ফায়দা, অনেক বিড়ম্বনা হয় না, অনেক কাজের সুবিধা পাবেন, বিদ্যুৎ বিল দিতে পারবেন, এটা করতে পারবেন, ওটা করতে পারবেন, তাই নাকি? বলে হ্যাঁ, কিন্তু খুব ভালো। বিদ্যুৎ বিল দেওয়ার জন্য আবার একজনকে 50 টাকা দিয়ে পাঠান লাগে। আমি এখানে গাড়ির ভিতরে বসে যদি দিয়ে দিলাম, তাহলে বেগমেরও কোনো ঝামেলা হলো না, বেগম বেগম হয়ে গেল, বেগম মানে পেরেশানি ছাড়া হয়ে গেল, আর আমিও পেরেশানি ছাড়া হয়ে গেলাম। তো ঠিক আছে, সে অ্যাপ খুলতে দিয়া আমাকে বলছে যে হুজুর আপনার পিন কোডটা দেন। তো আমি পিন কোড টিপতে গিয়ে ভুল হয়ে গেছে। আমি তখন মাথার মধ্যে ছিল অন্য একটা পেরেশানি, দুইবার ভুল দিয়েছি আর লক হয়ে গেছে। লক যখন হয়েছে কয়েকজনের কাছে গেলাম, না লক আর সারানো যায় না, তো কি করতে হবে? কয় বিকাশের অফিসে যেতে হবে। বিকাশ তাদের অফিসে যাওয়া মাত্র কেউ খুলতে পারে না। আজকে ওই ইসে কি বলে ফরিদপুরে গিয়ে আধা মিনিট লাগছে আমার এটা খুলতে, আধা মিনিট লেগেছে। ওখানে যাওয়ার পরে এক হুজুর ফোন দিয়ে দিয়েছে, যে বড় মানুষ তো, এই জন্য আবার হাদিয়েও দিয়েছে, কলম একটা দিয়েছে, চাবির রিং দিয়েছে, অনেক ইজ্জত আপ্যায়ন করছে। চিন্তা করলাম আলহামদুলিল্লাহ, রিক্সা ভাড়ার অর্ধেক তো চলে আসছে আলহামদুলিল্লাহ, দুইটা জিনিস দিয়েছে। ওখানে যাওয়ার পরে দুই জায়গায় ক্লিক করার পরে ফ্রেশ। তাহলে যেই জায়গা থেকে বিকাশ চালু হয়েছে, এই বিকাশের জটিল সমস্যা হলে ছাড়াইতে, কথা বলেন না কেন, আর এক জায়গায় গেলে হবে না, ওখানে যেতে হবে। মেধা মস্তিষ্ক কে দিয়েছেন? আরো জোরে বলেন কে দিয়েছেন? প্রবলেম হলে আরশের মালিকের দপ্তরেই দেখা করতে হবে, 3 সেকেন্ডেই কমপ্লিট।
3 সেকেন্ডে কমপ্লিট। মুহতারাম হাজিরিন, আমি আমার আলোচনাকে আর দীর্ঘায়িত করতে চাই না। তাহলে রব্বুল আলামিনের সাথে যে ব্যবসা জীবনেও কোনোদিন মন্দা আসবে না, তার এক নম্বরে কিসের তেলাওয়াত? কথা বলেন, কিসের তিলাওয়াত? কোরআনে পাকের তিলাওয়াত। মুহতারাম হাজিরিন, শুধু কি তাই? রব আমাদেরকে যে অপশনটা দিয়েছেন এটা বড় চমৎকার। আমি ঘুমাবো আর আল্লাহ আমাকে নেকি দিবেন। সুবহানাল্লাহ বললেন না যে? আমি টয়লেটে যাব, আল্লাহ আমাকে নেকি দিবেন। আমি জুতা পরবো, আল্লাহ আমাকে নেকি দিবেন। আমি জুতা খুলবো, আল্লাহ আমাকে নেকি দিবেন। আমি চশমা পরবো, আল্লাহ আমাকে নেকি দিবেন। আমি চশমা খুলবো, আল্লাহ আমাকে নেকি দিবেন। আমি ঘরে ঢুকবো, আল্লাহ আমাকে নেকি দিবেন। আমি বাচ্চাকে, আমার সন্তানকে কোলে উঠাবো, বুকে মুখে চুমা দেব, আল্লাহ আমাকে নেকি দিবেন। আমি আমার স্ত্রীকে নিয়ে বেডে মজা করব, আল্লাহ আমাকে নেকি দিবেন। শর্ত শুধু একটা, কি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় করতে হবে। বাস, খানাটা যদি রাসূলুল্লাহর তরিকায় হয় তাহলে খানা খাওয়া না, এটা ইবাদত। পথ চলা যদি রাসূলুল্লাহর তরিকায় হয় ইবাদত। যদি বাজার করা রাসূলুল্লাহর তরিকায় হয় ইবাদত। শুধু কি তাই? বাজারে ঢুকে একটা দোয়া পড়লে 20 লাখ নেকি পাওয়া যায়। সুবহানাল্লাহ বললেন না যে? আর একটা দোয়া আছে, এমনি যদি পড়েন তাই 20 লাখ নেকি পাওয়া যায়, পড়তে লাগে না এক মিনিট। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কয় মিনিট লাগছে? নেকি তো 20 লাখ হয়ে গেছে। সুবহানাল্লাহ বললেন না যে? এই সব আমি আমার টোটাল লাইফটাকে 24 ঘন্টার প্রত্যেকটি মুহূর্তে ব্যবসা করব, লাভ হবে, নেকি হবে। এগুলি করতে চাইলে আমাকে লাগবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমাদের বাংলাদেশে আমাদের প্রত্যেকটা কাজ নবীজির তরিকায় করার জন্য বুজুর্গানে দ্বীন আমাদের বড়রা বড় মেহনত করে সাধারণ শিক্ষিত মানুষদের জন্য সুন্নতের অনেক কিতাব লিখেছেন। আমাদের মুফতি মনসুর হক সাহেব হুজুর আমার উস্তাদ মুহতারাম, ওনার একটা কিতাব আছে কিতাবুস সুন্নাহ। হযরত মাওলানা মাহমুদুল হাসান সাহেব হুজুরের একটা কিতাব আছে তোহফায়ে সুন্নাহ, সম্ভবত আমার পীর মুর্শিদ ওনার একটা কিতাব আছে। এই কিতাবটা আমার গাড়িতে এখনো আছে। আমি এই কিতাব সারা বছর গাড়িতে নিয়ে নিয়ে ঘুরি। এজন্য আমার পীর সাহেব আমাকে বলেন এটা সুন্নতের ফেরিওয়ালা। আমি খুব খুশি। হুজুর আপনি যেটা বলেন এটা যদি আল্লাহ আখেরাতে বলতেন যে এটা সুন্নতের ফেরিওয়ালা, তাহলে আমার আর কিছু লাগতো না। ফেরিওয়ালা যদি গাড়িতে ওঠে ভাড়া লাগে না? এ ভাই কথা বলেন না কেন? ফেরিওয়ালা যদি গাড়িতে ওঠে ভাড়া লাগে? ট্রেনে ওঠে ভাড়া লাগে? টিটি এসে কখনো তারে ধরে? কথা বলেন, কথা বলেন। টিটি তার জরিমানা করে কেন? ফেরিওয়ালা সব মাপ। আমারে যদি পরপারে রব বলে তুই তো সুন্নতের ফেরিওয়ালা, তাহলে আমার কোনো চেকই নাই।
আমার কোনো চেয়ে কি হবে? রব যদি বলেন তুই সুন্নতের ফেরি বল, তো আমি সুন্নতের ফেরি করার জন্য কিতাবটা আমার গাড়িতে আছে, একটা একটা মোটা একটা কিতাব আপনার টোটাল লাইফের জন্য যথেষ্ট। একেবারে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সুন্নত ইসলামী জীবনের জন্য তালিমুস সুন্নাহ কিতাব। ঢাকায় গেলে আপনারা কিনে নিয়ে আসতে পারবেন। আমার গাড়িতে দুই রকমের আছে, একটা চিকন নেসাবে তালিমুস সুন্নাহ, আর একটা হলো মোটা তালিমুস সুন্নাহ। যদি সংগ্রহ করার মতো কেউ থাকেন এটা কিনে নেবেন। বাসায় রান্না বান্না কোন তরিকায় করলে নাকি, ঘুমাইলে কোন তরিকায় ঘুমাইলে নাকি, কোন তরিকায় গোসল করলে নাকি, কোন তরিকায় ওয়াশরুমে ঢুকলে নাকি, কোন তরিকায় কাপড় পরলে নাকি, কোন তরিকায় কাপড় খুললে নাকি, কোন তরিকায় মসজিদে ঢুকলে নাকি, কোন তরিকায় মাদ্রাসার দর্স দিলে নাকি, সব ওখানে আছে। আল্লাহ পাক আমাদের সকলকে পুরা জীবনটাই আল্লাহর সাথে প্রতিটি মুহূর্তে ব্যবসা করে নেকির পাহাড় নিয়ে পরপারে যাওয়ার তৌফিক দান করুন। আর একটু জোরে বলেন আমিন। তার মধ্যে এক নম্বরের ব্যবসা কোরআন শরীফের তিলাওয়াত। আমরা শুদ্ধ তেলাওয়াত শিখে নেব তো ইনশাআল্লাহ, শিখে নেব তো ইনশাআল্লাহ। যারা শিখেছি তারা আগামী কাল থেকে তেলাওয়াত শুরু করব। যারা শিখি নাই মৃত্যুর আগে হলেও আল্লাহর কোরআনের শুদ্ধ তেলাওয়াত শিখে কবরে যাব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। এখানে আসবে, এখানে আসবে মাদ্রাসায়। দুই নাম্বারটা হলো ওয়া আকামুস সালাত। দ্বিতীয় নাম্বার হলো যারা নামাজ কায়েম করে। নামাজ কায়েম করার অর্থ কি? নিজে পড়া, পরিবারকে নামাজের জন্য উদ্বুদ্ধ করা, এবং সালাতটা হতে হবে সুন্নত মোতাবেক। এটা হলো একামত। একামতে সালাত হলো নামাজ হতে হবে কি মোতাবেক? কথা বলেন, সুন্নত মোতাবেক। নিজে পড়া, ফ্যামিলির লোকদেরকে পড়াও। তিন নাম্বার কি? ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া। ওপেনে অথবা গোপনে আল্লাহ আমাকে যা যা দিয়েছেন এখান থেকে আল্লাহর রাস্তায় আমি দান করা। সুবহানাল্লাহ বলবেন কি একটু? আমরা কিন্তু নামাজ তো আলহামদুলিল্লাহ পড়েছি, আলহামদুলিল্লাহ বলেন। তিলাওয়াত, কোরআন শরীফের তিলাওয়াত আমি করেছি, আপনারা শুনেছেন। তার এই ব্যবসায় দুইটাই কিন্তু হয়ে গেছে। একটা ব্যবসা এখন বাদ আছে, সেটা হলো আল্লাহর রাস্তায় আল্লাহ যা দিয়েছেন সেখান থেকে দান করা। এই ব্যবসা মনে হয় করেছেন আপনারা ইতিমধ্যে। হযরত মাওলানা ফুরকান সাহেব হাফিজাহুল্লাহ উনি আপনাদের সাথে এই ব্যবসাটাও করায় দিয়েছেন। তাহলে হুজুররা কিন্তু আপনাদের লস করায় নাই, জোর করে হলেও মালিকের সাথে ব্যবসা করায় দিচ্ছে। এমন একটা ব্যবসা যেই ব্যবসাতে কোনোদিন লসের কোনো সম্ভাবনাই নাই। নামাজ পড়ায় দিয়েছে, মালিকের সাথে ওই ব্যবসা হয়েছে। কোরআন শরীফের তিলাওয়াত আমি করেছি, আপনারা শুনেছেন। তিলাওয়াত করলে যে পরিমাণে নেকি, আজমতের সাথে যদি কেউ শুনে সেম নেকি, ওইটাও হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। আল্লাহর রাস্তায় আপনারা সহযোগিতাও করেছেন। দোয়ার আগে কেউ যদি বাকি এখানে থাকেন যে হুজুর নতুন করে শুনলাম আল্লাহ যা দিয়েছেন এখান থেকে আল্লাহর রাস্তায় সাহায্য করলে আল্লাহ পাকের সাথে উন্নত একটা ব্যবসা।